Okay, welcome to another episode of Chup and Do উচ্চবাচ্য। এখানে আমরা কিছু কিছু বিষয়গুলো নিয়ে উচ্চবাচ্য করি, যেগুলো নিয়ে সমাজে উচ্চবাচ্য হওয়া উচিত বা সমাজে যারা সচেতন মানুষ তাদের উচ্চবাচ্য করা উচিত, কিন্তু তারা করেন না, তাদের মনে হয় না বলা উচিত এই বিষয়গুলো নিয়ে কথা, তাই আমরা বলবো। আপনারা বিভিন্ন সময় এই কথাটা নিশ্চয়ই শুনে থাকবেন, অমুক লোকটা হিন্দু ধর্মের অপমান করে দিয়েছে, তমুক লোকটা হিন্দু ধর্মকে ছোট করে দিয়েছে, অমুক মহিলা বিকিনি পরে হিন্দু ধর্মের পুরো একদম গোষ্ঠী তুষ্টি উদ্ধার করে দিয়েছে। এই নিয়ে দেখেছেন বিভিন্ন আন্দোলন হয় টুইটারে, হুম, রাস্তায় নেমে কুশপুতুল পড়ানো হয়, পাঁচশো পাঁচশো টাকা দিয়ে লোককে ডেকে নিয়ে, সেগুলো আপনারা দেখে থাকবেন। কিন্তু হিন্দু ধর্মের অপমান আসলে কারা করে, কিভাবে করে, এটার উদাহরণ আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা সবাই জানেন যে রাম মন্দিরের নিয়ে একটা মানে অনেক বড় রকমের জিগির চলছে এখন এই মুহূর্তে, মানে হিন্দু ধর্ম যেন একবারে পুনরুজ্জীবিত হচ্ছে, একটা এমন ব্যাপার, ঠিক আছে, মানে দেখে মনে হচ্ছে যেন রেনেসাঁ চলছে একটা। হুম, তো এই হিন্দু যে ধর্ম, সেই ধর্মের তেত্রিশ কোটি দেবতা দেবদেবী রয়েছেন এবং সেই দেবদেবীদের ভারতবর্ষের বুকে বিভিন্ন জায়গায় বড় বড় মন্দির, ধাম, তীর্থক্ষেত্র রয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মা দুর্গা, মা কালীর, আপনারা যেখানে যাবেন, কাশী, বিশ্বনাথ, বদ্রীনাথ, তারপরে কামাখ্যা, কালীঘাট, যেখানে যাবেন প্রচুর তীর্থক্ষেত্র রয়েছে, প্রচুর মন্দির রয়েছে, প্রতিনিয়ত মন্দির তৈরি হচ্ছে আমাদের দেশে। সেটা কোনো বড় বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে অযোধ্যায় রাম মন্দির তৈরি হচ্ছে, এটা অনেক বড় ব্যাপার। অযোধ্যায় রাম মন্দির তৈরি হচ্ছে সত্যি সত্যি এটা নিজের মধ্যে নিজে একটা বড় ব্যাপার, কেননা রহিমের ঘর ভেঙে রামের ঘর তৈরি হচ্ছে, এটা বাস্তব কথা, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু কথা হচ্ছে যে এই যে যে মুহূর্তে দাঁড়িয়ে হিন্দু ধর্মের এত বড় একটা কাজ হচ্ছে, সেইখানে কি হিন্দু ধর্মের যে নিয়ম কানুনগুলো, রীতি রেওয়াজগুলো বা যে পুরনো সংস্কৃতিগুলো, সেগুলো কি মানা হচ্ছে? আজকে এটা নিয়ে কথা বলবো, একদম এই বিষয়টা নিয়ে কথা বলবোই। তার সাথে সাথে আরেকটা বিষয় নিয়ে কথা থাকবে যে এইটা নিয়ে রাজনীতি কীভাবে হচ্ছে, সেটা সব থেকে বেশি বড়। রাজনীতি হচ্ছে বলেই এত ঘটনা ঘটছে, রাজনীতি না থাকলে, শুধু যদি ধর্ম থাকতো এর মধ্যে, তাহলে এত ঘটনা ঘটতো না, এত এত ক্যাজরা হতো না, এত বাল হতো না। হ্যাঁ, প্রথম কথা, এই রাম মন্দিরের সাথে রাজনীতি যে শুধুমাত্র বিজেপির মাধ্যমে জড়িত এমন একেবারেই নয়। বিজেপির সাথে অযোধ্যার সম্পর্ক অনেক পুরনো, অনেক গভীর, কিন্তু বিজেপি ছাড়াও কংগ্রেস, তার আগে যারা ছিল ব্রিটিশ, তার আগে মুঘল, তার আগে যে রাজরাজরা ছিলেন তারা, তাদের সবার মোটামুটি অযোধ্যার সাথে কোনো না কোনো সম্পর্ক রয়েছে, সেই প্রমাণ ইতিহাসের বইয়ে পাওয়া যায়। আজকের দিনে দাঁড়িয়ে যখন এই রাম মন্দির স্থাপনা হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে সেটা নিয়ে কীভাবে রাজনীতি হচ্ছে। আপনারা জানেন এই মুহূর্তে যে রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে বিজেপি, সেটা হচ্ছে হিন্দুবাদী রাজনৈতিক দল। তারা ওপেনলি মঞ্চে স্বীকার করে না, তাদের যে নেতারা রয়েছেন তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের গেলে আপনারা বুঝতে পারবেন কি করে না করে, বা তাদের সাথে চা খেতে বসলে আপনারা বুঝতে পারবেন তাদের আসল মোটিভটা কী বিজেপি করার পিছনে। তো সেখানে রাম মন্দির যে তৈরি হচ্ছে, বিজেপি যারা করছে তাদের দাবি, এবং এটা মনের ভুল ধারণা, আমি ভেঙে দিতে চাই আজকে, তাদের দাবি যে বিজেপি আর মোদিজির জন্যই রাম মন্দিরটা তৈরি হচ্ছে।
তো প্রথম কথা হচ্ছে, এই কথাটা বিজেপি বিভিন্ন নেতারা বলেছে ঠিক, কিন্তু নরেন্দ্র মোদীজি নিজে কোনোদিন এই কথাটা বলেননি, বা তার পাশে যে সবসময় থাকে আমাদের মোটা ভাই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনিও কোনোদিন এই কথাগুলো বলেননি, বিজেপি বলে। এবার রাম মন্দির নিয়ে যে বিবাদ হয়েছিল সেই কেসটা গেছিলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় অনুযায়ী মন্দির তৈরি হচ্ছে। এমনকি সুপ্রিম কোর্টই বলেছিল যে মন্দির তৈরি করার জন্য ট্রাস্ট তৈরি করুন, যার জন্য রাম মন্দির নির্মাণ ট্রাস্ট তৈরি হয়েছিল। এর মধ্যে মোদিজির ভূমিকাটা কি এটা ক্লিয়ার নয়। হ্যাঁ, যে পাঁচজন বিচারপতি রাম মন্দিরের বানানোর বিচার মানে রায় ঘোষণা করেছিলেন, যেখানে মন্দির মসজিদ ছিল সেখানেই মন্দির বানাতে হবে, এই রায়টা যারা দিয়েছিলেন তাদের সাথে বিজেপির কী সম্পর্ক, কতটা ঘনিষ্ঠ বা কত কাছাকাছি তারা, সেটা পরবর্তীকালে জানা গেছে। সেটা অন্য বিষয়, সেটা ওপেনলি নয়, সেটা লুকিয়ে চুরিয়ে হয়েছে। এবার যদি বিজেপি বলে যে হ্যাঁ এটার পেছনে বিজেপিরই কৃতিত্ব রয়েছে, মোদিজিরই কৃতিত্ব রয়েছে, তাহলে কিন্তু বিজেপিকে মেনে নিতে হবে যে তারা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে ম্যানিপুলেট করেছে। তাদেরকে মেনে নিতে হবে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রভাব খাটিয়ে এই রায় বের করেছেন সুপ্রিম কোর্ট থেকে। আমার মনে হয় না যে কোনো সচেতন বিজেপি কার্যকর্তা এই কথাটা মানবে। তাই বিজেপি করেছে, মোদিজি করেছে, কথাটা বলা বন্ধ করলে মনে হয় বেটার হয়। এই করতে গিয়ে কি হচ্ছে, এই রাম মন্দির উপলক্ষে মানে উদ্বোধন উপলক্ষে বা এই যে প্রাণ প্রতিষ্ঠা হবে বাইশে জানুয়ারি, সে উপলক্ষে প্রচুর লোকজনকে নেমন্তন্ন করা হয়েছে, বিশিষ্ট ব্যক্তি, ভিভিস, আইপিসদেরকে নেমন্তন্ন করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকেও নেমন্তন্ন করা হয়েছে। বা তাদের মধ্যে কিছু রাজনৈতিক দল বলেছে তারা আসবে না, তারা ঘোষণা করে দিয়েছে, যেমন জাতীয় Congress, Communist Party of India, তারা বলেছে আমরা যাবো না। বিজেপি বলছে যে যারা রাম মন্দির উদ্বোধনের দিন বা প্রাণ প্রতিষ্ঠার দিন থাকবে না উপস্থিত, তারা হচ্ছে দেশদ্রোহী, তারা হচ্ছে হিন্দু বিরোধী। এই লজিকে আমাদের যে হিন্দু ধর্মের সবথেকে যে বিশিষ্ট পদ শঙ্করাচার্য, সবথেকে ওপরে যে পদ রয়েছে, যে চারজন শঙ্করাচার্য রয়েছেন ভারতবর্ষে, সেই চারজন শঙ্করাচার্যও তাহলে দেশদ্রোহী, তাহলে তারাও হিন্দু বিরোধী। এই সূত্র মেনেই লালকৃষ্ণ আদবানিও কিন্তু তাহলে দেশদ্রোহী, তিনিও কিন্তু হিন্দু বিরোধী তাহলে না, কারণ রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার দিন এই চারজন শঙ্করাচার্য উপস্থিত থাকবেন না, লালকৃষ্ণ আদবানিও উপস্থিত থাকবেন না। তাহলে বিজেপির IT cell বলুক, ঘোষণা করে দিক যে শঙ্করাচার্যরা দেশদ্রোহী, শঙ্করাচার্যরা হিন্দু বিরোধী, লালকৃষ্ণ আদবানি হিন্দু বিরোধী, ঘোষণা করছে না কেন? সেই জায়গায় তো কোনো উচ্চবাচ্য নেই তাদের, আমরা উচ্চবাচ্য করছি তো আজকে ওইটা নিয়ে। এটা একটা গেল রাজনীতির বিষয়। একটা ধর্মকর্ম হচ্ছে, সেই ধর্মকর্মের জায়গায় তুমি নোংরা রাজনীতি করবে, হ্যাঁ তুমি কাদা ছোড়াছড়ি করবে, এগুলোকে মেনে নেওয়া যায়? আমার তো মনে হয় না। এবার আসি হিন্দু ধর্মের কথা, যেটা নিয়ে শুরু করেছিলাম যে হিন্দু ধর্মের অপমান। যে সমস্ত শঙ্করাচার্যরা যাচ্ছেন না, যে চারজন শঙ্করাচার্য বলেছেন যে তারা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন যাবেন না, ঘোষণা করে দিয়েছেন, তাদের মত বা তাদের তারা বলছেন, তাদের বক্তব্য, যে কোনো মন্দিরে যখন কোনো বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করা হয় তার আগে মন্দিরটা প্রতিষ্ঠা করতে হয়। মন্দিরটা প্রতিষ্ঠা করতে গেলে মন্দিরটা সম্পূর্ণরূপে তৈরি থাকতে হয়।
রাম মন্দির এখন অবধি পুরোপুরি তৈরি হয়নি, মন্দিরের ধ্বজা স্থাপন হয়নি, মন্দিরে ঘট স্থাপন হয়নি, শুধুমাত্র গর্ভগৃহ তৈরি হয়ে গিয়েছে যেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এটা শাস্ত্র বলে না, এটা নিয়মবিধির বিরুদ্ধ। তাই এত বড় অধর্ম হচ্ছে বলে শঙ্করাচার্যরা ওখানে উপস্থিত থাকবেন না। তাহলে শঙ্করাচার্যদের মত যদি ফলো করা হয়, তাদের যদি কথা মেনে নিই, কেননা তাদের কথা মানতে হবে, তাদেরকে উপেক্ষা করা যাবে না। তারা হিন্দু ধর্মের সবথেকে বড় বলতে পারেন যে মহারাজ, হিন্দু ধর্মের সবথেকে বড় তারা পদে রয়েছেন শঙ্করাচার্য। তাদের কথা উপেক্ষা করি কী করে? তাদের কথা যদি উপেক্ষা না করি, তাদের কথা যদি মেনে নিই যে তারা যেটা বলছেন সেটা ঠিক বলছেন, তাহলে এবার আপনারা ভাবুন বিজেপি বা মোদিজি বা বিজেপির ভক্তরা বা বিজেপির IT cell কী বলে বেড়াচ্ছে তারা, তাহলে এদের বক্তব্যটা কী? তাহলে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, এত বড় হিন্দু ধর্মের একটা কাজ হচ্ছে, সেখানে শঙ্করাচার্যদের কি কোনো দরকার নেই? বিনা শঙ্করাচার্যতেই প্রাণ প্রতিষ্ঠা পেয়ে যাবেন প্রভু শ্রীরামচন্দ্র? নাকি নতুন ভারত সবাই যেভাবে অ্যাডজাস্ট করছে প্রভু শ্রীরামচন্দ্রকে অ্যাডজাস্ট করানো হচ্ছে, আর এর মাধ্যমে হিন্দু ধর্মের মুখ কি পুড়ছে না? এটা একটা প্রশ্ন। যারা দিন রাত পরিশ্রম করে, দু টাকার IT সেলে কাজ করে, লোককে বদনাম করার জন্য উঠে পড়ে লেগে থাকে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে উল্টো পাল্টা, হ্যাঁ, টুইটারে গিয়ে উল্টো পাল্টা লোককে বলে আসে, মালদ্বীপের প্রধানমন্ত্রীর নামে খিস্তি খাস্তা করে, তাদের আমি জিজ্ঞেস করতে চাইছি, ধর্ম রক্ষা করার লড়াই যে করছো তোমরা, ধর্মটা রক্ষা করতে হবে কাদের থেকে সেটা আগে ভালো করে শেখো, বোঝো। হিন্দুদের সেন্টিমেন্ট নিয়ে খেলা, যেখানে রাম মন্দির তৈরি হচ্ছে সেখানে রাম মন্দির এবং রাম মন্দির সংক্রান্ত বিভিন্ন জিনিস তৈরি করার জন্য, রাস্তা চওড়া করার জন্য ওখানে যারা স্থানীয় বাসিন্দা তাদের অনেকের জমি কেড়ে নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, অধিগ্রহণ করা হয়েছে। তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে তারা পুনর্বাসন পাবেন, কিন্তু সেক্ষেত্রে লবডঙ্কা। মনিরাম বলে একজনের গল্প প্রকাশিত হয়েছে কুইন্ট, the quint বলে যে ওয়েবসাইটটা রয়েছে তাতে, সেখানে বলা হয়েছে যে মনিরামের বাড়ি ছিল ওখানে, সেই বাড়িতে তার ইলেকট্রিক বিল চলতো, ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু ওইখানে তার বাড়িতে ছিল। তার বাড়ি অধিগ্রহণ করে নেওয়া হয়েছে, ভেঙে সেখানে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এটা ঘটে গেছে এক বছর আগে। এক বছর ধরে তাকে বলা হয়েছে পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু তিনি এখনও পুনর্বাসন পাননি। তিনি ভাড়া ঘরে থাকছেন, দু হাজার আড়াই হাজার টাকার ভাড়া ঘরে থাকছেন। তার বক্তব্য, তিনি বিজেপিকে ভোট দেন এবং তিনি খুব খুশি যে রাম মন্দির তৈরি হচ্ছে অযোধ্যায়। তিনি এতেও খুশি যে তার যে বসত বাটি, সেই বসত বাটিও রাম মন্দির উপলক্ষে ব্যবহৃত হচ্ছে। কিন্তু তাকে বাড়ি দেওয়ার আশ্বাস দিয়ে তাকে বাড়ি দেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। মনিরামের বাড়ি কেড়ে নিয়ে রামের বাড়ি তৈরি হচ্ছে, হোক, কোনো অসুবিধা নেই। কিন্তু মনিরামের একা নয়, এরকম মনিরামের মতন অনেকে রয়েছে যাদের বসত বাটি কেড়ে নেওয়া হয়েছে, চাষের জমি কেড়ে নেওয়া হয়েছে।
তারা কোন ধর্মের ধর্মাবলম্বী? তাদের ধর্ম রক্ষা হলো কি? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? খবরের চ্যানেল খুললেই এখন রামলীলা চলছে, রাম সংকীর্তন চলছে। আর এইগুলো কি কোনো খবর নয়? এগুলো কি কারোর জানার প্রয়োজন নেই? শুধু কি কত ফুট লম্বা ধূপ চলে এসেছে মন্দিরে, কটা সোনার দরজা তৈরি হয়েছে, কটা সিঁড়ি তৈরি হয়েছে, এগুলো জানলেই হয়ে যাবে? একটা মন্দির তৈরি হচ্ছে হোক না, কোনো অসুবিধে নেই, কিন্তু প্রত্যেকটা মানুষের যারা ভারতবর্ষে থাকেন তাদের কাছে তাদের বাড়িটাও একটা মন্দির, তাদের মাথার ছাদটাও একটা মন্দির, সেগুলো তাদের প্রয়োজন। একজন লবকুশের বাবা মায়ের বাড়ি তৈরি হচ্ছে ঠিক, আর বাকি যে লক্ষ লক্ষ লবকুশ রয়েছে ভারতবর্ষে, যাদের হাতে কাজ নেই, যাদের চাকরি বাকরি নেই, যারা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, যারা কম মাইনেতে চাকরি করছে, যারা যোগ্য মাইনে পাচ্ছে না, বা যারা তাদের সন্তানদের মানুষ করতে পারছে না, ঠিক মতন খাবার তাদের মুখে তুলে দিতে পারছে না, সেই পরিবারগুলোর কী হবে? সেই রাম ভক্তদের কী হবে? সেই হিন্দুদের কী হবে? আপনাদের কাছে কি উত্তর আছে? থাকলে কমেন্ট বক্সে জানান। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন চুপ অ্যান্ড ইউটিউব চ্যানেল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন।